তাফসীরুল কুরআন কাকে বলে? কোরআনের অনেক কথাই এমন আছে যা শুধু অনুবাদের দ্বারা বুঝে আসে না, ব্যাখ্যা ছাড়া। যেমন কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন আকিমুস সালাহ, এর বাংলা অনুবাদ হলো তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। কিন্তু কিভাবে নামাজ পড়লে নামাজ প্রতিষ্ঠা হয়, এটা এই অনুবাদের দ্বারা বুঝে আসার উপায় নেই। এই জন্য ব্যাখ্যার মাধ্যমে বোঝানো হয়েছে যে আল্লাহর বিধান মতো নবীর তরিকা মতো নামাজ পড়ো। তাহলে আকিমুস সালাত হইল কোরআনের আয়াত, নামাজ প্রতিষ্ঠা করো এটা হইল তার অর্থ, আর আল্লাহর বিধান মতো নবীর তরিকা মতো নামাজ পড়ো এটা হইল আকিমুস সালাতের অর্থ না তফসির? তফসির। তিনটা জিনিস পৃথক পৃথকভাবে আমরা মনে রাখলে যে কোনো তফসির সম্মেলনে যে কোনো মুফাসসিরের পেশকৃত তফসির বোঝা আমাদের সহজ হবে। একটা হলো কোরআনের আয়াত, একটা হলো তার অনুবাদ বা অর্থ, আর একটা হলো তার ব্যাখ্যা বা তফসির। আকিমুস সালাত হলো কোরআনের আয়াত, তার অনুবাদ বা বাংলা অর্থ হলো নামাজ প্রতিষ্ঠা করো। তফসির হলো আল্লাহর বিধান মতো নবীর তরিকা মতো নামাজ পড়ো। বুঝে থাকলে বলুন তো, অর্থ আর তফসির কি এক জিনিস? অর্থ হলো অনুবাদ, ট্রান্সলেশন, আর তফসির হইল তার ব্যাখ্যা। কিন্তু মনে রাখতে হবে, কোরআনের ব্যাখ্যা যার যেভাবে মনে চায় সেভাবে করলে হয় না। বরং হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেছেন, কেউ যদি মন গড়াভাবে কোরআনের ব্যাখ্যা করে তাহলে সে নিজেই যেন তার ঠিকানা জাহান্নামে সাব্যস্ত করে নেয়। কাজেই কোরআনে মন গড়া ব্যাখ্যা করা জঘন্যতম অপরাধ। এজন্য প্রশ্ন জাগে, তাহলে কোরআনের সহি ব্যাখ্যা পাওয়া যায় কোথায়? এইগুলি কথাগুলি আমরা মনে রাখলে, এগুলি তফসিরের ভূমিকা, কথাগুলি মনে রাখলে জীবনে যত তফসির সম্মেলনে যাবেন, তফসির সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা থাকলে অনায়াসে তফসির বুঝতে পারবে। মুফাসসিরিন কেরাম তফসিরের কিতাবে লিখেছেন, তফসিরের বিশুদ্ধ ব্যাখ্যা 6 ঠিকানায় পাওয়া যায়। তফসিরের বিশুদ্ধ ব্যাখ্যা ছয় ঠিকানায় পাওয়া যায়। প্রথম ঠিকানার নাম কুরআন। কোরআনের এক আয়াতে যদি কোনো বিষয় সংক্ষেপে বলা হয়, অন্য আয়াতে যদি এই বিষয়টাকে বিস্তারিতভাবে বলা হয়, তাহলে প্রথম আয়াতের ব্যাখ্যা দ্বিতীয় আয়াতেই পাওয়া যায়। এখানে কোরআনের ব্যাখ্যা কোরআনেই পাওয়া গেল। আর কোন কোন সময় কোরআনের আয়াতের ব্যাখ্যা রাসূলের হাদিসে পাওয়া যায়। রাসূলের হাদিস হলো কোরআনের সহি ব্যাখ্যার দ্বিতীয় ঠিকানা। আর কোন সময় কোরআনের আয়াতের ব্যাখ্যা সাহাবায়ে কেরামের জীবনীতে পাওয়া যায়। তাই সাহাবায়ে কেরামের জীবনী হলো কোরআনের সহি ব্যাখ্যার তৃতীয় ঠিকানা। আর কোন সময় কোরআনের আয়াতের ব্যাখ্যা তাবেঈনের বিবরণে পাওয়া যায়। তাই কোরআনের সহি ব্যাখ্যার চতুর্থ ঠিকানা হলো তাবেঈনের বিবরণ। আর কোন সময় কোরআনের সহি ব্যাখ্যা মাযহাবের ইমামগণের বিশ্লেষণে পাওয়া যায়। তাই মাযহাবের ইমামগণের বিশ্লেষণ হল কোরআনের সহি ব্যাখ্যার পঞ্চম ঠিকানা। আর কোন সময় কোরআনের সহি ব্যাখ্যা আরবি অভিধান এবং আরবি গ্রামারে পাওয়া যায়। এটা হলো কোরআনের সহি ব্যাখ্যার সর্বশেষ ঠিকানা, ষষ্ঠ ঠিকানা। আমার কথা বুঝে থাকলে বলুন তো, কোরআনের ব্যাখ্যা যার যেভাবে মনে চায় সেভাবে করলেই হয়, না ছয় ঠিকানা মতে করতে হয়? এই কথাগুলি মনে রাখলে ভালো হবে।